আসসালামু আলাইকুম, আমি Dr Serajoom Munira. আজকে আমরা কথা বলবো ফাইব্রয়েড আর ইনফার্টিলিটির রিলেশন বা সম্পর্ক। ফাইব্রয়েডের নামটা তো আপনারা মনে হয় শুনেছেন। এটা হচ্ছে জরায়ুর একটা টিউমার, একদম ছোট থেকে অনেক বড় হতে পারে। এটা জরায়ুর বাইরের দিকে হতে পারে, মাসেলের মধ্যে হতে পারে, তো একদম জরায়ুর পর্দার কাছে হতে পারে। তো এখন ইনফার্টিলিটির সাথে ফাইব্রয়েডের কি সম্পর্ক? সাধারণত ফাইব্রয়েডটা একটু বেশি বয়সের দিকেই হয়, তবে যদি কারো অনেকদিন ধরে বাচ্চা হয় না তখন দেখা যায় যে তার ফাইব্রয়েড ডেভেলপ করতে পারে। এবং সাবমিউকাস ভ্যারাইটির যে ফাইব্রয়েডগুলো থাকে, মানে যেগুলো আর কি ইউটেরাইন ক্যাভিটির দিকে থাকে বা পর্দার কাছাকাছি জায়গায় থাকে, সেই ফাইব্রয়েডগুলো হলে বাচ্চা হওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়। আর অনেক বড় যদি ফাইব্রয়েড ইন্ট্রামুরালও হয় তখন দেখা যায় ইউটেরাসের কন্ট্রাক্টিবিলিটি একটু সমস্যা হয়, আর বিভিন্নভাবে সারফেস এরিয়া চেঞ্জ হওয়ার কারণে Infertility হতে পারে। আর যখন ফাইব্রয়েডের সাইজ 4 বা 5 সেন্টিমিটার বেশি হয়ে যায়, মানে অনেক বড় ফাইব্রয়েড হয়ে যায়, যেটা ইউটেরাসের অনেকখানি জায়গা দখল করে রাখে, এবং যদি ওই সময় কোনোভাবে প্রেগনেন্সি হয়েও যায় কারো, তখন যেটা হবে তার ডিউরিং প্রেগনেন্সিতে ওটা আরো বড় হয়ে গিয়ে বিভিন্ন কমপ্লিকেশন তৈরি করবে, অ্যাবর্শন রেট বাড়বে। তো যদি কোনো বড় ফাইব্রয়েড কারো থেকেই থাকে তাহলে বাচ্চা হওয়ার আগে আসলে সেটা রিমুভ করাই ভালো। এবং সাবমিউকাস ভ্যারাইটি ফাইব্রয়েড যদি হয় তাহলে এটা অবশ্যই রিমুভ করতে হবে। এখন সাবমিউকাস ভ্যারাইটির ফাইব্রয়েডের মধ্যে কিছু টাইপ আছে যেটা পুরোপুরি জরায়ুর ক্যাভিটির দিকে থাকে, সেগুলো আমরা হিস্টেরোস্কোপিক্যালিও করতে পারি, মানে নিচ দিয়ে যন্ত্র দিয়ে বের করতে পারি। আর যদি অন্য ভ্যারাইটির ফাইব্রয়েড থাকে বা সাবমিউকাস, কিছুটা সাবমিউকাস কিছুটা ইন্ট্রামুরাল, মানে যেটা কিছুটা মাসেলের দিকে কিছুটা ক্যাভিটির দিকে, তো সেগুলা আমাদের মায়োমেক্টমি করেই করা সম্ভব। এবং এই মায়োমেক্টমি বলতে যেটা বোঝায় যে জরায়ু থাকবে, খালি আমরা টিউমারটাকে সরাই নিয়ে আসবো। আবার অনেক ক্ষেত্রে ফাইব্রয়েড দেখা যায় যে ডিম্বনালী মানে ফেলোপিয়ান টিউবের কাছাকাছি জায়গায় হয়, বা কর্ণ যে কোনার থেকে টিউবগুলো বের হয়েছে, মানে যেখান দিয়ে স্পার্ম অথবা হচ্ছে ভ্রূণ সেটা ইউটেরাসের ভিতরে আসবে, সেই জায়গাগুলোর কাছে যদি অনেক বড় ফাইব্রয়েড হয় তখন ওরা টিউবকে বন্ধ করে ফেলতে পারে। তো ফাইব্রয়েড বিভিন্নভাবে ইনফার্টিলিটিকে এফেক্ট করে। সো যখন একটা বড় ফাইব্রয়েড থাকবে তখন আমাদেরকে চিন্তা ভাবনার বিষয় আছে। আর অনেকেরই দেখা যায় অসংখ্য ফাইব্রয়েড থাকে, অনেকগুলো ফাইব্রয়েড থাকে, বিশেষ করে একটু এল্ডারলি যারা ফিমেল থাকে 35 অ্যান্ড অ্যাবাভ বা এই ধরনের 30-এর উপর, তাদের ফাইব্রয়েড যখন থাকে অনেকগুলো থাকতে পারে। তখন যদি ছোট সাইজও হয় আমাদেরকে বিফোর ফার্টিলিটি ট্রিটমেন্ট ফাইব্রয়েডগুলোকে অপারেশন করতে হবে। আর কারো যদি আফটার 40 বা এতে বড় ফাইব্রয়েড থাকে তাহলে আমরা যদি আইভিএফ এর কোনো কারণে ডিসিশন নিয়ে থাকি তো আমরা একটা কাজ করতে পারি, আমরা ওভাম পিক আপ আগে করে রাখতে পারি, তারপর হয়তো বা আমরা ফাইব্রয়েডের অপারেশন করতে পারি। এটা সিচুয়েশন ভেদে ডিফারেন্ট হতে পারে। তো বড় ফাইব্রয়েড সহ আসলে Infertility ট্রিটমেন্ট করলে সেটার পরবর্তীতে প্রেগনেন্সিতেও কিছু সমস্যা হয়, কারণ ফাইব্রয়েড আলটিমেটলি যেখানে থাকে সেই জায়গাটাতে ইমপ্লান্টেশন মানে ভ্রূণ বসে না, বা যদি বসেও যায় ডিউরিং প্রেগনেন্সির আর্লি ফেজগুলোতে যখন ওটা বড় হবে জায়গা দখল করবে তখন আলটিমেটলি অ্যাবর্শন হবে, অথবা পরবর্তীতে অ্যাডভান্স প্রেগনেন্সিতে গিয়ে আইইউজিআর বা জায়গা সংকটের কারণে বাচ্চা গ্রোথে হ্যাম্পার হতে পারে। ফাইব্রয়েডের কিছু মেডিকেশন দিয়েও ট্রিটমেন্ট আছে, কিন্তু সেক্ষেত্রে ডিউরিং Infertility ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি আমরা মেডিকেশন দিয়ে রাখি, ওই মুহূর্তে তো তার আসলে বাচ্চা কনসিভ হবে না। তো খুব ছোট হলে আমরা তখন মেডিকেশনের চিন্তা করব, কিন্তু বড় ফাইব্রয়েডের দিক হলে আমাদের ল্যাপারোস্কোপি করেই হোক অথবা ওপেন করেই হোক, অথবা যদি সাবমিউকাস ভ্যারাইটি হয় বা পেডাঙ্কুলেটেড হয়, মানে একদম পেডাঙ্কুলেটেড অনেকটা পলিপের মতো ফাইব্রয়েড হয়, তখন আমরা হিস্টেরোস্কোপিক্যালিও করতে পারবো। আর এখন এই অপারেশনগুলো অনেক সহজ হয়ে গেছে। আগে যত ব্লাড লস বা ডিফিকাল্টি হতো অতটা হয় না। আর আজকাল ল্যাপারোস্কোপিক্যালি অনেক বড় ফাইব্রয়েড অপারেশন করা যায়। আর যে কোনো ফাইব্রয়েড যদি কর্ণু অথবা টিউবের কাছাকাছি পজিশনে হয়, সেটা যদি ইন্টারমুরাল ভ্যারাইটিও হয় বা যেই ভ্যারাইটি হোক, সেটা তার টিউবের সাথে এফেকশন আছে কিনা এটা আমাদেরকে দেখে নিতে হবে। সেটা আমরা ডিউরিং ল্যাপারোস্কোপির সময় দেখতে পারি অথবা হিস্টেরোসালপিঞ্জোগ্রাফির সময়ও দেখতে পারি। আর ইউটেরাসে কোনো সাবমিউকাস ফাইব্রয়েড আছে কিনা এটা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি করেই হোক বা ভালোভাবে একটা টিভিএস করে আমাদের এটা শিওর হতে হবে। কারণ দেখা গেল অন্য কোনো কারণ পাওয়া যাচ্ছে না কিন্তু কনসিভ হচ্ছে না, সেক্ষেত্রে ছোটখাটো ফাইব্রয়েড থাকার সম্ভাবনা থাকে, যেটা খুব স্পেসিফিক টিভিএস করে অনেক সময় ধরা নাও পড়তে পারে। তো সেই জন্য এটার ইভ্যালুয়েশন না করে, মানে ফাইব্রয়েড আছে কিনা বা ফাইব্রয়েডের সাইজ ইভ্যালুয়েশন না করে Infertility ট্রিটমেন্টকে বেশি হায়ার স্টেজে নিয়ে গিয়েও খুব একটা লাভ হবে না।